নমস্কার প্রিয় বিহার, আপনারা দেখছেন Khabar taranga। Lok Sabha নির্বাচনে বিজেপি বড় ধাক্কা খাওয়ার পর এবার উপনির্বাচনেও বড় ধাক্কা খেল। তেরোটি বিধানসভা নির্বাচনের মধ্যে দশটি আসন ইন্ডিজোট পেয়েছে, দুটি এনডিএ পেয়েছে, অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন নেতৃত্বাধীন জোট, এবং একটি নির্দল। আর এর মধ্যে লোকসভা নির্বাচনে অযোধ্যা যে বিধানসভা রয়েছিল সেই ফৈজাবাদ লোকসভা আসনে হেরেছিল বিজেপি। অন্যদিকে বদ্রীনাথ বিধানসভা আসনেও হেরে গেছে উত্তরাখণ্ডে। এ নিয়ে অবশ্যই বিজেপি বিজেপি বড় ধাক্কা খেয়েছে বলা যায়। এজন্য বিরোধী ইন্ডিয়া জোট কটাক্ষ করতে চাচ্ছে না বিজেপিকে। প্রিয় বিহার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। সত্যি যে রাম মন্দির সময়ের আগে উদ্ঘাটন করে বিজেপি একটা ভোটের হাওয়া তুলতে চাইছিল সারা দেশ জুড়ে রাম মন্দিরকে কেন্দ্র করে, সেই রাম মন্দির যে লোকসভা আসনের মধ্যে পড়ছে সেই লোকসভা আসনই বিজেপির হাতছাড়া হয়ে গেছে। অর্থাৎ রাম মন্দির যেখানে অবস্থিত সেই জায়গায় কিন্তু রাম মন্দিরের ঢেউ লাগেনি, যার কারণে সারা ভারতবর্ষে লাগেনি, সেটা ধরেই নেওয়া যায়। অন্যদিকে বদ্রীনাথ উত্তরাখণ্ডে দেবভূমি যেটাকে বলা হয়, সে বদ্রীনাথ যেটা ভোলে বাবার আশ্রয়স্থল, সেখানেই কিন্তু বিজেপি হেরে গেছে। অর্থাৎ যে মন্দির কে ঘিরে বিজেপির রাজনীতি, যে ধর্মকে ঘিরে বিজেপির রাজনীতি, যে হিন্দু সংস্কৃতিকে ঘিরে বিজেপির রাজনীতি, সেই সংস্কৃতির পীঠস্থান বলে পরিচিত অযোধ্যা বা ফৈজাবাদ এবং বদ্রীনাথেই বিজেপি হেরে গেল। আশ্চর্য না? কিন্তু তার থেকে বড় কথা, কংগ্রেস যে মুখে বিজেপির বিরুদ্ধে অভিযোগ জানায় সেই অভিযোগ অভিযোগে কিন্তু দপে টিকছে না, সেটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে বিজেপি সারা দেশ জুড়ে ভোটারদের প্রভাবিত করে এবং ইলেক ভোটিং মেশিন চাপ্পা করে, অর্থাৎ ভোটিং মেশিনে কারচুপি করে, এটাও কিন্তু বলে ইন্ডিয়া জোট। এবং এ নিয়ে তারা রীতিমতো সরব হয় যে ভোটিং মেশিন সরিয়ে ব্যালট পেপারে চলে আসার জন্য। কিন্তু লোকসভা নির্বাচন এবং এই উপনির্বাচনে একটা বিষয় পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভোটিং মেশিন কারচুপি হয় না, যার কারণে জনগণের মধ্যে যে প্রভাব দেখা যায় সেটাই কিন্তু ভোটের বাক্সে ফেলছে এবং ফলাফলে আসছে, যার কারণেই ইন্ডিজোট গত লোকসভা নির্বাচন থেকে এবার ভালো ফলাফল করছে এবং উপনির্বাচনও ভালো ফলাফল করছে। অর্থাৎ ইন্ডিজোট দশটি আসন পেয়েছে, বিজেপি পেয়েছে দুইটি, এনডিএ পেয়েছে দুইটি। এতেই বোঝা যাচ্ছে যে বিরোধী দলের যেভাবে ভোটিং মেশিন কারচুপির অভিযোগ, সেটা সত্যি নয়, মিথ্যে। বরং তারা শুধু রাজনীতি, ইন্ডিয়া জোট রাজনীতি করে বলেই, রাজনীতি করতে চায় বলে এভাবে ভোটিং মেশিন কারচুপি বলে জনগণের কাছে বারবার প্রচার করে। অন্যদিকে মোদিকে পেশিবাদ বলে বিরোধী প্রচার করে, কিন্তু সেটাও টিকছে না। কেননা লোকসভা নির্বাচনের ফলাফল এবং উপনির্বাচনের ফলাফল এটাই বোঝাচ্ছে যে জনগণ যে রায়টা দিচ্ছেন সেই রায়টাই আসছে এবং এতেই ইন্ডিয়া জোটের পক্ষে আসন বেশি যাচ্ছে। অর্থাৎ মোদি পেশিবাদী নন, যেটা বিরোধী রাজনৈতিক দল বলে। যদি পেশিবাদী মানসিকতা থাকতো মোদির, তাহলে কিন্তু এভাবে রায়টা ইন্ডিয়া জোটের পক্ষে যেত না। অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতারা যে রীতিমতো বারবার মিথ্যা প্রচার করছে, মিথ্যা রাজনীতি করছে, মিথ্যার রাজনীতিটা সারা দেশে ছড়িয়ে রেখেছে, সেটাই কিন্তু বোঝা যাচ্ছে। এবং ধর্ম নিয়েও যে রাজনীতি তেমনভাবে নয়, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে ফৈজাবাদ এবং বদ্রীনাথে বিজেপির হারের মাধ্যমে। বিরোধী বা ইন্ডিয়া জোট বারবার বলে বিজেপি ধর্মের নামে রাজনীতি করে, কিন্তু সত্যিকার অর্থেই যদি ধর্মের নামে রাজনীতি হতো তাহলে কেন অযোধ্যা এবং বদ্রীনাথ বিজেপি হেরে যেত? কেন অযোধ্যা এবং বদ্রীনাথের মতো হিন্দু পীঠস্থানে বিজেপিকে হারের মুখ দেখতে হয়? তার মানে বিরোধী ইন্ডিয়া জোট বা মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী, উদ্ধব ঠাকরে, অখিলেশ যাদব যেভাবে মিথ্যাচারের নামে একের পর এক বিজেপির বিরুদ্ধে অভিযোগ জানায়, সেসব সত্যি নয়। অর্থাৎ বিজেপি স্বৈরাচারী মানসিকতা এবং পেশিবাদী মানসিকতায় ভোটটা করায় না এবং মোদি পেশিবাদে বিশ্বাসী নন, সেটা তিনি নিজেই স্বীকার করেন। কিন্তু বিরোধীরা শুধু রাজনীতি করতে চান বলেই মোদির পিঠে এভাবে পেশিবাদ লাগিয়ে দেয়। কিন্তু অযোধ্যায় যেখানে রাম মন্দির রয়েছে সেই আসনে হারা এবং বদ্রীনাথে হারার মাধ্যমে এটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপি বা মোদি পেশিবাদে বিশ্বাসী নয়, যার কারণে হিন্দু ধর্মের পীঠস্থানগুলিতেও বিজেপিকে হারের মুখ দেখতে হচ্ছে। অর্থাৎ জনগণ যেটা বিশ্বাস করেন জনগণ, যেটা রায় দেন সেটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে এবং এতে কোনো প্রশ্ন থাকছে না বিরোধীদের মুখে, যার কারণে বিরোধীদের উল্লাস প্রকাশ করতে পারছেন এবং বিরোধীদের উল্লাস সত্যিকার অর্থেই মেনে নেওয়া যায়। কেননা যে ফলটা বিরোধীরা আশা করছিল সেটাই হয়েছে, অর্থাৎ জনগণের কাছে যে ভোটের আগে যে প্রত্যাশা দেখেছিলেন সেই প্রত্যাশা অনুযায়ী ফলটা হয়েছে। অন্যদিকে বদ্রীনাথ এবং ফৈজাবাদে যে কারণে বিজেপি হেরেছে বলে মনে করা হচ্ছে যে দল ভাঙিয়ে ক্যান্ডিডেট এনে বদ্রীনাথে দাঁড় করেছিল বিজেপি, অন্যদিকে ফৈজাবাদে যাকে দাঁড় করানো হয়েছিল তিনি তাকে ভোটাররা চাইছিলেন না, কিন্তু বিজেপি সেই সমীক্ষা বিবেচনা না করেই তাকে দাঁড় করিয়েছিলেন, যার কারণে তাকে হারতে হয়েছিল। অর্থাৎ ভোটাররা যাকে চাইছিলেন বিজেপি তাদেরকে উক্ত দুই আসনে দাঁড় করায়নি বা বিরক্ত হয়েছিলেন। বদ্রীনাথে ভোটাররা বিরক্ত হয়েছিলেন বিজেপির প্রার্থী দেখে। অন্যদিকে ফৈজাবাদে ভোটাররা যে ক্যান্ডিডেট ছিলেন তাকে চাইছিলেন না, অর্থাৎ ভোটাররা চাইছিলেন না বলেই বিজেপি যে রাম মন্দির ইস্যু এবং বদ্রীনাথ একটা ইস্যু রয়েছে সেটা তাদের বিবেচনায় ছিল না। অর্থাৎ বিজেপি যে প্রভাব কাটায় না হিন্দু ধর্মের জন্য সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তার মানে দাঁড়াচ্ছে যে বিরোধী রাজনৈতিক নেতারা যেভাবে একের পর এক বিজেপির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেন সেটা মিথ্যাই। অর্থাৎ ভোটের বাক্সে ভোট মেশিন বা ধর্মের জিগির কাজ করে না। অর্থাৎ বিজেপি কাজের মাধ্যমে যে জনপ্রিয়তা অর্জন করেছিল সেটা কাজের মাধ্যমে অর্জন করেছে। তাহলে বিরোধী রাজনৈতিক নেতারা এভাবে কেন বারবার মিথ্যাচার করছেন, যেটা বিশেষ করে বিরোধী বর্তমানে বিরোধী দলনেতা রাহুল গান্ধী করেন? তার মানে রাহুল গান্ধী মিথ্যাচারের রাজনীতিটাই করছেন ধরে নেওয়া যায়। অন্ততপক্ষে ফৈজাবাদ এবং বদ্রীনাথের মতো আসনে বিজেপি হারার পর এটা কিন্তু পরিষ্কার সত্য হয়ে যাচ্ছে যে বিজেপি ভোটিং মেশিনে কোনো কারচুপি করে না। যদি করতো তাহলে ফৈজাবাদ এবং বদ্রীনাথ অন্ততপক্ষে নিজেদের আত্মসম্মানের জন্য হলেও ধরে রাখার চেষ্টা করতো, কিন্তু জনতা জনার্দন চাইছে না বিজেপিকে, তাই তারা এই দুই আসনে জিততে পারেনি। এই সত্যটা বিরোধী ইন্ডিয়া জোট কবে বুঝবে এবং সত্য রাজনীতিটা করবে সেটা একমাত্র সময়ই বলবে। কিন্তু তারা যে এখনও লাগাতার মিথ্যা রাজনীতিটা করে যাচ্ছে সেটা কিন্তু দেশের জনগণের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। অন্ততপক্ষে আশা করব যে রাজনীতির নামে ইন্ডিয়া জোট যেন মিথ্যা রাজনীতিটা না করে। অন্যদিকে পশ্চিমবঙ্গে চারটি আসনে তৃণমূল কংগ্রেস জিতেছে, কিন্তু বিজেপি বিরোধী থাকায় পশ্চিমবঙ্গে তারা কিন্তু অভিযোগ জানাচ্ছে তৃণমূল রীতিমতো চাপ্পা, রেগিং এবং বিভিন্ন অসৎ উপায় অবলম্বন করেছে নির্বাচনে, এমনকি ভোটারদের প্রভাবিত করারও চেষ্টা করেছে। অর্থাৎ বিজেপি কিন্তু তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে, কিন্তু তৃণমূল শের সেই অভিযোগের অসৎ অসৎ পথ অবলম্বনের যে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে করা হচ্ছে সেটা কিন্তু সাফাই দিচ্ছে না। এতেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ইন্ডিয়া এবং ইন্ডিয়া জোট এবং ইন্ডিয়ার শরিক দলগুলো কোন অবস্থানে রয়েছে, মিথ্যা এবং অসৎ উপায়ে জনগণকে প্রভাবিত করার চেষ্টা করছে এবং নির্বাচনের ময়দানে নেমে সেটা প্রচার করছে। এটা কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে ভারতের নির্বাচনী ময়দানে। বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।